হোন্ডা এক্স ব্লেডে দেখবো কোন গিয়ারে কত স্পিড উঠে, পারলে টপটাও চেক করে ফেলবো। এক্স ব্লেডে আসলে top কত উঠে। ও শিট, দুই দিন আগে না গতি সীমা কমিয়ে দিল। তাছাড়া আজকে উইন্ড কন্ডিশনও ভালো না, top দেখতে চাইলেও দেখা যাবে না। এক নম্বর গিয়ারে পঞ্চাশ, দুই নম্বর গিয়ারে তিরাশি, তিন নম্বর গিয়ারে একশো ছয়, চার নম্বর গিয়ারে একশো বাইশ। সামনে যদি ব্রেক করতে না হতো আর উইন্ড কন্ডিশন যদি আমার ফেভার থাকতো তবে আর একটু স্পিড বাড়তো। স্পিড লিমিট উঠিয়ে দিলে পাঁচ নম্বর গিয়ারটা চেক করে দেখব।